পরবর্তীতে আমরা মালগুলা দেওয়ার পরে ওনার এলাকার লোক এই টিন আর মিলাইতে পারে না। দুই চারটা টিন লাগানোর পরে আবারও সেম। পরে যে টিনের যে কাজটা করা হয়েছে অ্যাঙ্গেল দিয়ে, দেখেন অ্যাঙ্গেলের ফ্রেমটা খুব সুন্দরভাবে দাঁড়া করাই দিচ্ছে। অনেকদিন ধরে আপনি ভাবছেন talitin দিয়ে একটা ঘর করবেন বা আপনি একটা রেস্টুরেন্ট করবেন বা আপনি কলকারখানা ফ্যাক্টরি গোডাউন করতে চাচ্ছেন, কিন্তু আপনি ভালো প্রিমিয়াম কোয়ালিটির মাল কোথায় পাবেন এবং দক্ষ মিস্ত্রি কোথায় পাবেন এটা নিয়ে খুব চিন্তিত। 1800 স্কোয়ার ফিটের লাল কালারের একেএস আবুল খায়ের 50 mm টিন দিয়ে এই কাজটা কমপ্লিট করা হয়েছে। এখানে আমরা লাল কালারের talitin দিয়ে একটা 3D ডিজাইনের ঘর তৈরি করছি। তো আমার পিছনে অবশ্যই ঘরটা দেখতেছেন, এটা খুব সুন্দর এবং আনকমন ডিজাইনে করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি নবাবগঞ্জ শোল্লাবাজার এলাকায়। এখানে আমরা লাল কালারের talitin দিয়ে একটা 3D ডিজাইনের ঘর তৈরি করছি। তো আমার পিছনে অবশ্যই ঘরটা দেখতেছেন, এটা খুব সুন্দর এবং আনকমন ডিজাইনে করা হয়েছে। বিল্ডিং এর ওয়ালগুলো তৈরি করছে এবং ওয়াল অনুযায়ী পরবর্তীতে আমরা অ্যাঙ্গেলের ফ্রেম তৈরি করে টালিটিনটা দিয়ে খুব সুন্দরভাবে কাজটা করে দিছি। আল্লাহর রহমতে আপনারা অবশ্যই দেখতেছেন যে কাজটা খুব সুন্দর হয়েছে এবং আমার পিছনে ঘরটা দেখা যাচ্ছে। এখানে কাজ করার পিছনে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এটা যে ওনারা চাইছিল ওনাদের এলাকার মিস্ত্রি দিয়ে কাজটা করানোর জন্য। আমরা যখন মালামালগুলো দিয়ে দিছি তখন আমরা জিজ্ঞেস করছিলাম যে কাজটা কি করবে, উনি ওনার এলাকার লোকের কথা বলছে। পরবর্তীতে আমরা মালগুলা দেওয়ার পরে ওনার এলাকার লোক এই টিন আর মিলাইতে পারে নাই। দুই চারটা টিন লাগানোর পরে আবারও সেম একই এলাকা প্রবলেম যে গ্যাপ হয়ে যায়, গ্যাপ হয়ে যায়, টিন মিলে না। পরবর্তীতে যে ওনার ছিল উনি আমাদের সঙ্গে যোগাযোগ করে, ভাই আমার যে মিস্ত্রি ওনার তো টিন মিলাইতে পারতেছে না বা লাগাইতে পারতেছে না। তখন আবার আমরা আমাদের দক্ষ মিস্ত্রি পাঠাইছি, পাঠানোর পরে এক সপ্তাহ লাগায় খুব সুন্দরভাবে যত্ন সহকারে এই কাজটা কমপ্লিট করে দিছি আলহামদুলিল্লাহ। চলেন তাহলে ভিতরে কাজগুলো আপনাদেরকে দেখাই, ভিতরে কি কি কাজ হচ্ছে। তো আমরা এটা হলো বিল্ডিং এর সামনের অংশ। এখানে দেখেন যে ওনারা আরসিসি ঢালাই দিয়ে একটা বারান্দার মতো বসার একটা স্থান তৈরি করছে। ঢুকতে এখানেও ছাদের কিছু অংশ আছে ঢালাই করা, এটা ওনাদের ডাইনিং স্পেসের মধ্যে পড়ে। এই যে এটা হলো ডাইনিং স্পেস। তো এখানে মূলত রুম আছে হলো চারটা। আর এই এর ভিতরে যে দেখেন আমাদের ঢুকতে হাতের ডাইন সাইডে এখানে একটা রুম আছে, এটার পাশে একটা ওয়াশরুম আছে, আর এটার সামনে আবার বারান্দা আছে। আর এছাড়া আবার এখানে আর একটা রুম আছে, এখানে এক্সাস্ট কোনো ইয়া নাই, ওয়াশরুম নাই। এটা হলো ওনাদের রান্নাঘর, কিচেন। এটা হলো ওনাদের রান্নাঘর। আর এখানে আরেকটা রুম আছে এই যে আমার এই পাশে, এটা হলো অ্যাটাচ বাথরুম সহ, এখানে অ্যাটাচ বাথরুম সহ একটা রুম আছে। এবং ওই পাশে আরেকটা রুম আছে, এটাও অ্যাটাচ বাথরুম প্লাস বারান্দা সহ। এখানে খুব ইয়াভাবেই ওনারা কাজগুলা করছে, খুব যত্ন সহকারে, একেবারে খুব আনকমন সুন্দরভাবে। তারপর আসি আমরা উপরে যে টিনের যে কাজটা করা হয়েছে অ্যাঙ্গেল দিয়ে, দেখেন অ্যাঙ্গেলের ফ্রেমটা খুব সুন্দরভাবে দাঁড়া করাই দিছে। মানে এই ফ্রেমটা অনেকে শোয়া দেয়, এক্ষেত্রে দেখা গেছে যে টিনগুলো দেখতে ভালো দেখা যায় না। আর যেহেতু এটা টালি টিনের কাজ করা হয়েছে, অ্যাঙ্গেলের ফ্রেমটা খুব ওইভাবে সুন্দরভাবে শোয়া দিছে যাতে দেখতে আপনার ভালো লাগে। তো এখানে ওনারা হিট প্রুফ ফোম ব্যবহার করেন। আমরা বলছিলাম যে আপনারা হিট প্রুফ ফোম ব্যবহার করেন, ওনারা হয়তো বা সিলিং দিবে জন্য হিট প্রুফ ফোম ব্যবহার করেনি, যার কারণে কিছুটা গরম লাগে। যদি হিট প্রুফ ফোম দেওয়া থাকতো সেক্ষেত্রে হয়তো রুমটা আরো বেশি ঠান্ডা থাকতো।
এখানে অ্যাঙ্গেলের যে কাজটা করা হয়েছে এটা ওনাদের মিস্ত্রি দিয়ে, এবং টিনের যে কাজটা করা হয়েছে এটা আমরা খুব যত্ন সহকারে আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো করাই দিছি। এখানে টোটালি 4টা রুম এবং 3টা বাথরুম, একটা কিচেন, আবার একটা ডাইনিং স্পেস সহ 1800 স্কোয়ার ফিটের লাল কালারের একেএস আবুল খায়ের 50 mm টিন দিয়ে এই কাজটা কমপ্লিট করা হয়েছে। এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল লাল কালার 0.50 50 mm আবুল খায়ের talitin. আর এখানে 1800 স্কোয়ার ফিটের talitin ব্যবহার করা হয়েছে। 4টা বেডরুম, একটা ডাইনিং স্পেস এবং 3টা ওয়াশরুম, রান্নাঘর, কিচেন সহ সবকিছু মিলে টোটালি এখানে 1800 স্কোয়ার ফিটের talitin ব্যবহার করা হয়েছে। আর এখানে যে অ্যাঙ্গেল ব্যবহার করেছে প্রায় 900 কেজির মতো। এখানে চালটা খুব খাড়া করে খুব সুন্দরভাবে ডিজাইন করে তারপর এই কাজটা কমপ্লিট করা হয়েছে। এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল পাশে 38 ইঞ্চি এবং এর বেশিও পাশ হয়, যেমন 46 ইঞ্চি পাশ হয়। আপনি চাইলে ওই 46 ইঞ্চি পাশেরও টালিটিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর লম্বার ক্ষেত্রে ছোট বড় যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন এবং কালারও আছে অনেকগুলো, আপনার লাল, নীল, সবুজ, সাদা, brick red, off white, orange blue, mist green, cottage green এবং grey colour, black colour, white colour সহ অনেকগুলো কালার আছে। আপনি কালার চয়েস করে আমাদের কারখানা থেকে অর্ডার করে তারপরে এই মালামালগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো ধরনের ঘর, বাড়ি, রেস্টুরেন্ট, কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন করার জন্য steel building এর যত ধরনের মালামাল আছে সবগুলো মালামালই আপনি আমাদের অফিসে এসে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব steel house. এখানে আইসা আপনি দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। আপনি যদি দূর দূরান্ত থেকে না আসতে পারেন সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আপনার মালের সাইজ অনুযায়ী আমরা আমাদের কারখানা থেকে মালামালগুলো তৈরি করে ঠিকানা অনুযায়ী ডেলিভারি করে দিতে পারবো ইনশাআল্লাহ।